আসসালামু আলাইকুম। এখানে আমি একটা কুমড়া নিয়েছি, দুটো আলু নিয়েছি। এবার আলুগুলোর খোসা ছাড়িয়ে আমি সিদ্ধ করে নেব। আর কুমড়োটার খোসা কিভাবে ছাড়াই দেখতে থাকুন, ঠিক আছে তো? কিভাবে কাটছি বন্ধুরা দেখতে থাকেন। দুই সাইডের অংশটাকে কেটে ফেলে দিব। এবার মধ্যে আমি দুভাগ করে নেব। যেমনি খোসা ছাড়াই ওইভাবে কিন্তু কেটে নিতে হবে। দেখো আমি সরু সরু করে কেটে নিচ্ছি এইভাবে, একটু সমান করে দেব। এইভাবে কিন্তু আমি কেটে নিব। আর এই অংশটাকে কেটে ফেলে দিব। তো এইভাবে কিন্তু আমি কেটে নেব। এইভাবে বন্ধুরা কিন্তু কেটে নেব। দেখো এইভাবে কিন্তু কেটে নিয়েছি। কুমড়ার কিন্তু খোসাও কিন্তু কাজে লেগে যায় বন্ধুরা। আমি কি তৈরি করে বুঝতে পেরে গেছেন। এবার আলুগুলো পিস করে আমি কেটে নিব আর সিদ্ধ করে নেব। এইভাবে কেটে আমি সিদ্ধ করে নেব। এখানে একটা বাটি নিয়েছি, বাটির মধ্যে আমি এগুলো দিয়ে দিব, লবণ দিয়ে দিব। লবণ দিয়ে মেখে কিন্তু আমি 10-15 মিনিট রেখে দিব। এবার আলুটাকে সিদ্ধ করে নেব। আলুটা সিদ্ধ করে জলটা ঝরিয়ে নিয়েছি। এবার আমি ঢেলে দেবো একটা বাটির মধ্যে। এবার এটার সাহায্যে আমি কিন্তু থেতো করে নেব। এইভাবে কিন্তু থেতো করে নিতে হবে, মানে ভর্তার মতো বানিয়ে নিতে হবে। দেখো আমি করে নিয়েছি। এখানে আমি একটু বেসন নিয়েছি, কর্নফ্লাওয়ার নিয়েছি আর একটু চালের গুঁড়া নিয়েছি। আমি দিয়ে দেবো এর মধ্যে, দিয়ে মিক্সড করে নেব। এখানে আমি পেঁয়াজ কুচি আর ধনে পাতা নিয়েছি। এখানে একটা মশলা নিয়েছি, এটা কিন্তু জিরে মশলা না, এটা কিন্তু অনেক রকমের রামধনু সব অনেক রকমের মশলা আছে। আর হলুদ গুঁড়ো, একটু লঙ্কা গুঁড়ো নিয়েছি, শুকনো লঙ্কা গুঁড়ো এর মধ্যে আমি দিয়ে দিব। এখানে আমি ম্যাগি মশলা নিয়েছি, ম্যাগি মশলাটা সম্পূর্ণ দিয়ে দিব। এখানে একটু ফুড কালার নিয়েছি, ফুড কালার একটু দিয়ে দিব।
এবার ভালোভাবে কিন্তু মিক্সড করে নেব। হাত দিয়ে কিন্তু ভালোভাবে মেখে নিয়েছি। আমি কিন্তু লবণ দিয়ে দিয়েছি বন্ধুরা, লবণের কথা আমি বলতে ভুলে গেছিলাম। লবণটা দিয়ে মশলার মধ্যে কিন্তু লবণ ছিল, ওর মধ্যে কিন্তু লবণটা আমি দিয়ে দিয়েছি। চাল কুমড়োর খোসাটাকে ভালোভাবে ধুয়ে কিন্তু পরিষ্কার করে নিব। লবণ দিয়ে যে আমি রেখে দিয়েছিলাম মেখে, এবার ধুয়ে নিব ভালো করে। খুব ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার আমি কাপড় দিয়ে ভালোভাবে কিন্তু আমি মুছে নেব। একটু হলুদ দিয়ে কিন্তু মেখে নেব। হলুদ দিয়ে মেখে নিয়েছি। দেখো আমি লেচি কেটে নিয়েছি, এভাবে কিন্তু সমান সমান করে লেচি কেটে নিলাম। দেখো এখানে আমি কিন্তু ছটটা নিয়েছি, ছালগুলো কুমড়োর এভাবে কিন্তু এভাবে একটু বিছিয়ে দিব। আমি কিভাবে করছি বন্ধুরা একটা আমি দেখিয়ে দিচ্ছি। এভাবে কিন্তু বিছিয়ে দিব। দেখো এভাবে কিন্তু আমি বিছিয়ে দিলাম। একটু কিন্তু কম কর্নফ্লাওয়ার দিয়ে দিব এভাবে। আমি একটা করে দেখাচ্ছি কীভাবে করতে হয়। একটা লেচি নিয়ে নিলাম, লেচিটাকে এভাবে করে নিব, যে যতটা বড় করতে পারেন। দেখেন এখানে আমি কিন্তু দিয়ে দিলাম। আর এর উপরে আবার তিনটা দিয়ে দিব। আমি তিনটা কিন্তু নিচে দিয়েছি, তিনটা উপরে দিব। আমি কীভাবে করছি বন্ধুরা দেখতে থাকেন, না দেখলে বুঝতে পারবেন না। দেখেন আমার তিনটা কিন্তু দেওয়া হলো উপরে, তিনটা নিচে। এবার এগুলোকে আমি ভিতরে এভাবে এভাবে কিন্তু আমি ঢুকিয়ে দেব। এটাকে একটুই করে নেব। এবার এদের সাইডেরগুলো একটু একটু ছুচালো করে দেবো। এটা কিন্তু চাকলা থাকবে মোটা, আর সাইডেরগুলো পাতলা থাকবে। একটু আমার কিন্তু একটা তৈরি করা হলো। এবার আমি কর্নফ্লাওয়ার দিয়ে নিয়ে নিলাম। দেখেন দেখেন বন্ধুরা আর একটা আমি নিয়ে নিলাম, আর একটা আমি করে দেখাচ্ছি। দেখেন এভাবে কিন্তু করে নিতে হবে। আর এর উপরে এভাবে কিন্তু এভাবে করে নিতে হবে। এটা সাইডটা মোটা থাকবে আর এই সাইডটা কিন্তু পাতলা থাকবে। এর উপরে আবার তিনটা দিয়ে দিব। এর উপরে এভাবে বসিয়ে দিব। দেখতে কিন্তু সুন্দর, খেতেও কিন্তু সুন্দর।
উপরে কিন্তু আমি কর্নফ্লাওয়ার দিয়ে দেবো। দেখেন বন্ধুরা, একটা কিন্তু আমার দুটো তৈরি হয়ে গেল। দেখেন এভাবে কিন্তু আমি তৈরি করে নেব। দেখেন এভাবে কিন্তু আমার তৈরি হয়ে গেল। দেখো সবগুলো কিন্তু আমি তৈরি করে নিয়েছি কাজু পাকোড়া। দেখতে কাজুর মতো বন্ধুরা, কিন্তু দেখো চাল কুমড়ার খোসা দিয়ে যে এত সুন্দর রেসিপি হয় কেউ কিন্তু জানে না। কিন্তু দেখেন আমি কিভাবে তৈরি করলাম চাল কুমড়া দিয়ে, বুঝতেই পারলেন কীভাবে তৈরি করলাম চাল কুমড়ার খোসা দিয়ে আর কাজু পাকোড়াটা, ঠিক আছে তো। এবার ভাজার পালা। তো ভাজার জন্য কিন্তু আমি গ্যাসে একটা তাওয়া চাপিয়ে দিলাম। তাওয়াটা গরম হয়ে গেছে, এবার আমি তেল দিয়ে দিব। তেলটা গরম হয়ে গেছে, এবার আমি কাজু পাকোড়াগুলো দিয়ে দিব। দেখো আমি চারটা কিন্তু আমি দিয়ে দিলাম, আর চারটা পরে ভাজবো। দেখেন বন্ধুরা, কিন্তু চাল কুমড়ার খোসা দিয়েও কিন্তু ডিজাইন করে পাকোড়া তৈরি করা যায় বন্ধুরা। দেখেন কত সুন্দর পাকোড়াটা, খেতেও কিন্তু দারুণ লাগবে। একটু উল্টে দিব। দেখো আমি উল্টে দিয়েছি, এবার ভালোভাবে ভেজে নিব। দেখো সুন্দরভাবে কিন্তু ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নিব। দেখো আমি তুলে নিয়েছি, বাকিগুলো আবার দিয়ে দেব। বাকিগুলো আবার দিয়ে দিয়েছি, উল্টে দিব। উল্টে দিলাম, বেশি জালে কিন্তু ভাজতে হবে না, আস্তে আস্তে ভাজতে হবে। ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নিব। দেখো সবগুলো কিন্তু আমার তৈরি করা হয়ে গেছে বন্ধুরা। দেখেন কতটা সুন্দর হয়েছে, মুচমুচে হয়েছে, কিন্তু খেতে কিন্তু দারুণ লাগবে কাজু পাকোড়াটা। এখানে কিন্তু আমি চাল কুমড়োর খোসা দিয়ে যে এত সুন্দর ডিজাইনের কাজু পাকোড়া হয় আগে জানতাম না বন্ধুরা। দেখেন সুন্দর হয়েছে না, দারুণ সুন্দর হয়েছে। এখানে ভিডিওটা শেষ করলাম। আল্লাহ হাফেজ।